হাই ফ্রেন্ডস, নতুন আরেকটি রেসিপিতে সবাইকে অনেক স্বাগত। আজকে আমি তোমাদের রান্না করে দেখাবো ডালের বড়া দিয়ে একটি রেসিপি। ভিডিওটা একদম স্কিপ করো না, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো এই রান্নাটি করতে আমাদের কি কি লাগবে চলো তোমাদের বলে দিই। আমি নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ টুকরো করে কেটে, একটা রসুন নিয়েছি, আর আমাদের লাগবে দু টুকরো আদা। আদা, রসুন, পেঁয়াজ একটা মিক্সিং জারে ভালো করে পেস্ট করে নেব। তো দেখো পেস্ট করে নিয়েছি। ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম চার ঘন্টার জন্যে। জল ভালো করে ঝরিয়ে নেব। তো জল ভালো করে ঝরিয়ে নিয়েছি, এবার আমি পেস্ট করে নেব। তো দেখো ডাল পেস্ট করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুসারে নুন, ওয়ান টিস্পুন হলুদ গুঁড়ো, ওয়ান টিস্পুন লঙ্কার গুঁড়ো। আলু খোসা ছাড়িয়ে লম্বা করে কেটে নিয়েছি। যেহেতু রান্নাটা একটু মাংসের মতন করেই করব, তো তোমরা কি করবে, আলুগুলো একটু বড় বড় করে কাটতে পারো। কড়াই ভালো করে গরম করে নেওয়ার পর দিয়ে দিলাম সর্ষের তেল। ডালের পেস্টে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুসারে নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। একটা ডিম ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার তোমরা কি করবে, একটু ভালো করে ফেটিয়ে নেবে এভাবে, তাহলে কি হবে, বড়াগুলো সফট হবে। এবার আমি বড়াগুলো ভেজে নেব। আঁচটা কমিয়ে দেব। তোমরা কিন্তু আঁচ কমিয়ে বড়াগুলো ভেজে নেবে, আঁচ বাড়িয়ে ভাজবে না, তাহলে কি হবে, ভেতর থেকে কাঁচা থেকে যাবে। বড়াগুলো উল্টে পাল্টে লাল করে ভেজে নিতে হবে। বড়াগুলো তোমরা দেখবে আকারে অনেকটা বড় হয়ে যাবে। তো দেখো বড়াগুলো কিন্তু ডাবল হয়ে গেছে। তোমরা বড়াগুলো ছোট করেই বানাবে, খুব বেশি বড় করে বানানোর দরকার নেই। দেখবে কিছুক্ষণ পর ফুলে ডাবল হয়ে গেছে। তো দেখো বড়াগুলো ভাজা হয়ে গেছে। তোমরা এটা শুধুও খেতে পারো, খুব ভালো লাগে। আমি তো একটা শুধু খেয়েছি, ভালোই লেগেছে। তো দেখেছো বড়াগুলো কি সুন্দর ফোলা ফোলা হয়েছে। তো বড়া ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। সেম প্রসেসে বাকি বড়াগুলো ভেজে নেব। এই তেলে ভেজে নেব আলু। দিয়ে দেব স্বাদ অনুসারে নুন। আলু ভালো করে ভেজে নিতে হবে। তো দেখো আলু ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইয়ে আমি আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম ফোড়ন। ফোড়নে দিয়েছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা, ওয়ান টিস্পুন গোটা সাদা জিরে। গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো রেখেছি। যখন ফোড়ন থেকে সুগন্ধ বেরিয়ে আসবে, পেঁয়াজ, আদা, রসুনের যে পেস্ট করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম।
এবার আমি ততক্ষণ ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না এর মধ্যে জলভাব পুরো শুকিয়ে আসছে। তো দেখো এর মধ্যে জলভাব শুকিয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দেব দেড় চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো, স্বাদ অনুসারে নুন। দিয়ে দেব এক চামচ চিনি। ঝাল আর মিষ্টি তোমাদের টেস্ট বুঝে দেবে। দিয়ে দিলাম সামান্য জল। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি তো আমি কিছুটা জল দিয়ে দিলাম। তোমরা যদি চাও গুঁড়ো মশলা জলে গুলে কিছুক্ষণ রেখে তারপর রান্নাটা করতে পারো। খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তোমরা যত ভালো করে কষাবে তত তোমার রান্নাটা খুব সুস্বাদু হবে। আর বন্ধুরা, তোমরা যারা আমার এই ভিডিওগুলো দেখো তাদের আমি রিকোয়েস্ট করব, তোমরা একবার হলেও এই রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো। আর তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবে, ঠিক আছে? দিয়ে দিলাম টুকরো করে কেটে নেওয়া টমেটো। তোমরা যদি চাও টমেটো পেস্ট করেও দিতে পারো। এবার আমি ভেজে নেওয়া আলুগুলো দিয়ে দিলাম। এবার সব কিছুর সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। সামান্য জল দিয়ে দিলাম। যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণ কষিয়ে নেব। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর বন্ধুরা, তোমরা কি আমার পেজটাকে ফলো করেছো? যদি এখনও ফলো না করে থাকো তাহলে আজকে ফলো করে দিও। এরকম ভালো ভালো রেসিপি তোমাদের জন্য নিয়ে চলে আসব। তো দেখো ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম জল, আঁচ বাড়িয়ে দিলাম, ভালো করে ফুটিয়ে নেব। তোমরা কিন্তু জলের পরিমাণ একটু বেশি দেবে, কারণ বড়াগুলো দেওয়ার পর জল কিন্তু অনেকটাই টেনে নেবে। ভালো করে ফুটিয়ে নেওয়ার পর বড়াগুলো দিয়ে দিলাম। বড়াগুলো দেওয়ার পর দু থেকে তিন মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, দিয়ে দেব ঘি। মিশিয়ে নিলেই আমার রান্না একদম কমপ্লিট। এবার আমি গ্যাস অফ করে দেব, ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ পর গরম গরম সার্ভ করব। তো রান্নাটা কতটা সুস্বাদু হয়েছে এটা আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো। তো বন্ধুরা, কবে ট্রাই করছো তোমরা? দেরি না করে আজকেই ট্রাই করো। আর কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাবে।
তো বন্ধুরা, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, চলো এবার খেয়ে দেখি কেমন হয়েছে।
তো আমি এখানে ভাত নিয়েছি, এটা ভাতের সাথে ভালো লাগবে বেশি খেতে।
যা হয়েছে না, এই হলো বড়া। আহা, তোমরা রুটি দিয়েও খেতে পারো, রুটি বা পরোটার সাথে ভালোই লাগবে। বড়া বড়াটা এতটা সফট হয়েছে, এতটা নরম তুলতুলে, আর খেতেও সেরকম অসাধারণ হয়েছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, আর আমার পেজটাকে যদি এখনো ফলো না করে থাকো এক্ষুনি ফলো করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।